ইল্লা মা কাতা বাহুল্লা কেবল ওই উপকারটাই হবে তোমার যেটা আল্লাহ তালা তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন ওয়ালা বিচতামা উ আলা আইনাদুর রু কা বিশ্বাই ইন কাদকাতা বাহুল্লাহু লা ম ইয়াদুর রু ইল্লা বিশ্বাই ইন কাদকাতা বাহুল্লাহ আলাইকা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে মুসিবতে ফেলবে বিপদে ফেলবে আল্লাহ তাআল্লাহ নবী সাল্লাল্লাহ সাল্লাম বলেন তোমার কোনো ক্ষতি হবে না হবে কেবল তোমার ওই ক্ষতিটাই ওই মুসিবতটাই যে আল্লাহ তাআলা তোমার জন্য তাকে ধীরে লিখে রেখেছেন নবীজি সাল্লাল্লাহ করে সাল্লাম বলেন এই কথা লেখার পর মনে করেন এই যে শেষ লেখা এখানে দশ নং ওয়ার্ড গাজীপুর মহানগর ঠিক না এই ব্যানারে এরপরে আর কি নেই লেখান আল্লাহ নবী সাল্লাল্লাহ সাল্লাম বলেন এই কথাইটা লিখবার পর তক লেখা শেষ রুফি আতিল আকলাম ও জফাতি সোহব নবীজি বলেন এরপরে কলম সরাইয়ে ফেলা হয়েছে কালি শুকানো হয়েছে অর্থাৎ আর কালিরও দরকার নেই এখানে আর কলম দিয়েও লেখার কিছু শেষ কথা গোটা মাখলুক মিলে তোমার উপকারও করতে পারবে না গোটা মখলুক মিলে তোমার ক্ষতিও করতে পারে উপকার তাই হবে যা তকদিরে মুসিবত তাই হবে যা কোথায় সুরায় তাওবার মধ্যে আসে হে নবী আপনি বলে দেন আমাদের কোন মুসিবত হবে না কেবল তাই হবে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন হুয়া মাওলানা তিনি আমাদের অভিভাবক ও আল্লাহন আর মোমেনের উচিত আল্লাহর উপরেই ভরসা করা এই কোরআন কথা আমাদের নবী সাল্লাহ আজহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া বিশেষ নিয়মিত করতেন সবসময় করতেন আল্লাহ সুসাল্লাহ সাল্লাহ সাল্লাম এর মধ্যে একটা অন্যতম দোয়া ছিল নবীজি এই দোয়া প্রত্যেক নামাজের পরে বাধ্যতামূলক নবীজি এই দোয়া করতেন এর মধ্যে এটা বলতেন আল্লাহ আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দেবে কে আপনাকে বাদ দিয়ে কারো চেষ্টায় কি লাভ হবে কি চমৎকার আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দেবে কে আপনারে বাদ দিয়া কারো ব্যক্তিগত যে কারো কারো চেষ্টায় কি লাভ হবে এই জন্য দোস্ত কথার প্রসঙ্গে কোনোভাবে কি পরিমাণ আমার সাথে যে ভাই গাড়ির বসা ছিল প্রতি দুই মিনিট অন্তর অন্তর হের কাছে এখান থেকে আপনারা ফোন দিছে কদ্দুর কদ্দুর এখন কদ্দুর এটা মিনিটে মিনিটে উনি বলতে হয়েছে তাইলে আমরা সকলের চেষ্টা কোনোই কার্যকর হয় নাই ফয়সালা কার্যকর হয়েছে কার আল্লাহ তালা জন্য দোস্ত নৌজওয়ান কিশোর ভাই তোমাদেরকেও বলি ভাইয়া জীবনে কমপক্ষে এই একটা বিষয় বুঝে নাও যে আল্লাহর কাছ থেকেই নিতে হয় জীবনের সৌন্দর্য নিজের শরীরের স্বাস্থ্যের নিরাপত্তা আগামী জীবন সুন্দর হওয়ার জন্য আগামী জীবনে যদি দুনিয়াতেও ভালো চলতে হয় নিরাপদে থাকতে হয় একটু সুখী সমৃদ্ধ জীবনও যদি হইতে হয় শুধুমাত্র আমি এই পড়ালেখা করতেছি আমার এই লাইন টাইন আসে ইত্যাদি ইত্যাদির কারণে আমার অনেক কিছু হবে কিছুই হবে না কিছু নিতে হলে আর শাহজিমের মালিক থেকেই নিতে হয় ওনার সাথে সম্পর্ক করলেই ভালো ওনারে ডাকলেই ভালো আল্লাহকে ডাকলেই ভালো আল্লাহকে ডাকলেই ভালো কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলেন কি চমৎকার কথা আল্লাহ বলছে বিশ্বাস কর তোমাদের রিজিক আসমানে কোথায় অমা তু আদুন দুনিয়ার জীবনে যত কিছুর वादा তোমার জন্য দেওয়া সবকিছুর ফয়সালা আল্লাহ বলেন আসমান ফাও রাব্বিস সামাআ ওয়াল আরদ ইন্নাহু লাহাক্কুন মিছলা মা আনকুম তানতিকুন আবারো আল্লাহ বলতেছে বান্দা আসমান ও জমিনের যিনি রব মানে আমি আল্লাহ আমি আমার নিজের কসম করে বললাম ইন নাহুল হাক এটাই সত্য কথা এটা আমার বলছে এই আয়াতের পরের আয়াত হলেই কথা এটা আল্লাহ বলছে বান্দা আমি কসম করে বললাম কসম আমি আমি আল্লার কসম করি আমি আমার জাতের কসম করে বললাম ইন নাহুল হাক এটাই সত্য যে রিজিক কোথায় স্কুলেও না মাদ্রাসাতেও না স্কুলেও না না বিদেশেও না দেশেও না আসমানে বিদেশ করছে আমার একজনের বাড়ি গাড়ি সব হয়েছে একই দেশে একই রোমে আরেকজনে আসার সময় প্যান্ট আরেকজনের থেকে হাওলাত নিয়ে তো বাড়িতে এমন হলো কেন একই মায়ের দুই সন্তান মা দুইজনের জন্যই কলিজা দিয়া দোয়া করছে একজনের টাকার পাহাড় আরেকজনের রাস্তার ফকির এমন হলো কেন একই স্ট্যান্ডের সিএনজি সবাই সকাল আটটা বাজে গ্যাস পুরাইয়া আইসি স্ট্যান্ডে রাত দশটা পর্যন্ত গাড়ি চালাইছে সবাই একই স্ট্যান্ড থেকেই মনে করেন গাজীপুর শহরে গেছে আসছে চালাইছে কই রাত দশটা পর শেষে সবগুলো সিএনজি ড্রাইভারের সমান ইনকাম এমন হলো কেন এমন হলো কেন একই বাজারের চা দোকানদার একই বাজারের মুদি দোকানদার সবার দোকানে পণ্য মালামাল বরাবর সেম সেম একই জিনিস কোম্পানি গাড়ি দিয়ে মাল দিয়ে গেছে উনি বিক্রি করতেছে কিন্তু বেচা কিনা বরাবর খুব আয় ইনকাম বরাবর এমন হয় কেন ভাই মূলত কোথায় ফায়সালা আস ইন নার অব বি অবসুতুর ইস আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন রিজিক প্রশস্ত বাড়িয়ে দেন ওয়ায়কদির অর্থ হলো যাকে আল্লাহ চান সংকীর্ণ করে দেন এ মালিকের ফায়সালা আল্লাহ তালার ফায়সালা হ্যাঁ ফাসাউফা ইউক নিকুমুল্লাহমিন ফাবলিহি ইনশাহ আ আল্লাহ বলেন আল্লাহ তোমাদের যাকে চান তাকে তিনি ধনী বানিয়ে দেন এ আল্লাহতালার ইচ্ছা আল্লাহ ইচ্ছা। কোন যুক্তি নাই দোস্ত এই হারাম খাওয়ার সুদখোর তুমি ভুল করছ ঘুষখোর তুমি ভুল করতেছ খোদার কসম সুদের ইনকাম দিও কারো প্রয়োজন এই পর্যন্ত শেষ হয় নাই ঘুষ অবৈধ উপার্জন ওজনে কম দেওয়া ধোকাবাজি করা প্রতারণা করা এই হারাম রোজগার করার দ্বারা একটা নাফর মানো আজ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে নাই বরং অভাব তার আরো রাক্ষসের মতো হা করে তার দিকে তাকায় প্রয়োজন তাকে বিশ্রাম করতেও দেয় না প্রয়োজন তাকে স্বস্তি নিতেও দেয় আল্লাহ তালা করা হাদিসে বলছে হাদিসে কুদসিতে আল্লাহ নিজে ওয়াদা করছে বান্দা মনে রাখিস ইনলাম তাফাল আমার ইবাদতের জন্য যদি সময় না দাও আমার হুকুম পালনের জন্য যদি সময় না দাও আল্লাহর ওয়াদা মালা তু ইয়াদাকা সুগলান না ফরমান আমি তোর হাত তোর জিন্দিগি কর্মেই ব্যস্ত রাখমু অপসর তোকে দেব না কামের মধ্যে রাখিয়া দেবো তোরে ওয়ালাম আসুদ্দা ফাক রাখা কিন্তু আমি ওয়াদা দিলাম অভাব দূর করব না অভাব দূর করব ঠিক আছে কামে করো আমার পরিচিত লোক আছে মিয়া হুজুর এমন কাস্টমার চল্লিশ মিনিট ধরে ফেসাবে ধরছে ফেসাবে ফাইটটা যাইতে আছে কিন্তু মতনের টাইম না নাফরমান তোর মুতা বন্ধ করে দিছে ব্যস্ত কিন্তু কিস্তি চলে চারটা দোয়া করে আমগো কাছেই বলে আবার হুজুর কিস্তি চলে চারটা ছয়টা দোয়া করে আল্লাহ তালা বলছে নামাজেরও সময় নাই আমার সেজদা দিবার টাইমও নাই ঠিক আছে না ফরমান কামে তো করতি ল কর ঠিক আছে কামে কর অবার টাইমের উর্ফি দিয়া কর কর গাম ভাইরোক কিন্তু কিস্তি শেষ হবে না অভাব যাবে না চাহিদা পূরণ হবে না হাদিস আল্লাহর ওয়াদা এটা মালে তুই আদা কাস্য তোমার হাত আমি কর্মব্যস্তই বানায় রাখবো অপসর মিলবে না কিন্তু অভাব যাবে না আর ইয়াবনা আদম আল্লাহ বলছে হে বনি আদম আমার ইবাদতের জন্য সময় দিও আমার বন্দিগির জন্য সময় দিও খুদার কসম আল্লাহ বলছে মালা তু সাদা আমি তোমার দিল ধনী বানায় দেবো অন্তরে বাদশাহ বানায় দেবো বাদশাহ

কোন এলাকাবাসী মহল্লাবাসী যদি ইমান এবং তাকুয়ার উপরে ওঠে আমি আল্লাহকে মেনে নেয় গুণামুক্ত জীবন গড়ে নেয় আমি ওয়াদা দিলাম আসমান জমিনের সমস্ত বরকত আমি আল্লাহ তারা তাদের জন্য খুলে দেব ভাইয়া আরবিতে লাভ এটা একটা শব্দ রিব হুন রাবাহুন মানে অর্থ লাভ আর বারাকা বরকত যেটা রেখে বৃদ্ধি বরকত মানেও বৃদ্ধি পাওয়া লাভ মানেও বৃদ্ধি পাওয়া লাভ মানে টাকার পিঠে টাকা বাড়তেছে দশ টাকা বিশ টাকা হয়েছে বিশ টাকা চল্লিশ টাকা হয়েছে চল্লিশ টাকা আশি টাকা হয়েছে আশি টাকা লাখ টাকা হয়েছে লাভ হইতেছে আরেকটা হলো বরকত হচ্ছে তো লাভ হইল লাভ হচ্ছে কিন্তু অভাব মিটছে না আর বরকত হইল হালাল বৈধ আল্লাহ প্রদত্ত যেটুকু এটুকু দিয়েই তার প্রয়োজন পূরণ হয়ে যাচ্ছে উনি তিনশো টাকা দিয়ে বাজার মিলাই এলো একসে মাছও কিনছে তরকারিও কদ্দুর কিনছে চাউলও কিনছে হ্যাঁ তেল পেঁয়াজও কিনছে আরেকজনে নিছিল দশ হাজার টাকা মাছ এটাই কিনে লাগছে সাড়ে নয় হাজার টাকা বুঝেন নাই আরো খরচ বাকি রয়ে গেছে অনেক বাকিগুলা ঋণ করছে পরে দিয়ে দিবে তাহলে এক তো হইল কি বরকত মানে হালাল বৈধ টুকু দিয়েই প্রয়োজন পূরণ হওয়া আরেকটু হলো লাভ হয়েছে অনেক টাকা তো আছে অনেক কিন্তু প্রয়োজন কি হচ্ছে না পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ মসজিদের ইমাম সাহেব আট হাজার টাকা দশ হাজার টাকা বেতন আমাদের মাদ্রাসাগুলোর শিক্ষক আট দশ হাজার বারো হাজার টাকা বেতন চারিদিকে কিন্তু খোদার এক মাস ইজ্জতের সাথে বিবি বাচ্চা নিয়ে হাসি মুখে আল্লাহর দেওয়া এটুকু দিয়েই হালালভাবেই বছরের পর বছর সংসার ইজ্জতের সাথেই চালাইতেছে রাত্রেবেলা চুরিও করে না ডাকাতিও করে না অবৈধ উপার্জনও করে না আর এই সুতখোর হারামখোর কিস্তিখর মাস শেষে নব্বই হাজার নব্বই লাখ টাকা কামাই করলো কিস্তিও শেষ হয় না লোনও শেষ হয় না অভাবতার যায় না জন্য আমি তো সব সময় বলি যে হারাম কর তোর কিস্তি অভাব কোনো দিনও যাবে না